Class ten তোমাদের যে প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তোমাদের কষে দেখি one point one, one point two, one point three আমি অলরেডি কয়েকটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আজ তোমাদের ওয়ান পয়েন্ট ফোর কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের একের দাগের অঙ্কগুলো দেখাবো। একের দাগের অঙ্কগুলো দেখানোর আগে তোমাদের যেটা জানতে হবে সেটা যে এই দ্বিঘাত সমীকরণের, আমরা যেটা পড়ছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি, মানে যে বীজ দুটো হবে সেই বীজ দুটো কীরকম টাইপের হবে। কীরকম টাইপের বলতে বোঝাবে যে বাস্তব বীজ পাবো নাকি বাস্তব বীজ পাবো না, ঠিক আছে। এবার বাস্তব বীজ পেলে তারা কেমন হবে, এই যে প্রশ্নগুলো থাকে এগুলোর উত্তর জানতে হলে আজকের এই ভিডিওটি দেখতে হবে। প্রথম যেটা আমি বলবো, দেখো একটা সমীকরণ আমি লিখেছি x square plus six x plus five equal to zero. এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কেমন হবে সেটা যদি আমি জানতে চাই, সেক্ষেত্রে প্রথম অপশন তুমি যদি সলিউশন করে নিতে পারো সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। কিন্তু আমাদের এখানে যেটা আমরা জানব যে পূর্ণ বর্গাকার প্রকাশ করার পদ্ধতি, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে নেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আমরা বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করব। যেমন ধরো এই x square plus six x আছে, এটাকে দেখো আমি পূর্ণ বর্গাকারে পরিণত করার চেষ্টা করছি। X square plus two into actually two into A B C, A plus B এর হোল স্কোয়ার আকারে সাজাবো। যেহেতু এখানে প্লাস আছে তাই আমি এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে সাজাবো, সে কারণে এখানে এ বলতে এক্স হলো, তাহলে টু ইন্টু এক্স ইন্টু দেখো এখানে সিক্স এক্স আছে, টু এক্স নিয়েছি, তাহলে এখানে আমার থ্রিটা বাকি থাকছে। X square plus two into x into three মানে A square plus two into A into B plus B square নিলে তবেই এই তিনটে টার্ম দিয়ে আমি একটা হোল স্কোয়ার ফর্ম সাজাতে পারি। দেখো এটা সমান আমি লিখতে পারি কি এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে। কিন্তু আবার লক্ষ্য করো এই থ্রি স্কোয়ারটা নিয়েছি মানে আমি নাইন নিয়েছি, এই নাইনটা এখানে প্লাস ফাইভ আছে মানে এই নাইনটাকে আমি বাদ দিয়ে দিলাম, আর প্লাস ফাইভ ছিল প্লাস ফাইভ। এটা বুঝতে পেরেছো কিনা দেখো, কারণ এই অঙ্কগুলোর ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ যে প্রথম দুটো টার্ম থেকে আমি এই হোল স্কোয়ার ফর্মটা সাজাবো, বাকিটা মাইনাস করে দেবো। এই যে থ্রি স্কোয়ারটা এক্সট্রা নিয়েছিলাম এটা আমি বাদ দিয়ে দিলাম, আর যেটা ছিল সেটা রাখলাম। তাহলে এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার minus four equal to zero. ঠিক আছে, এখান থেকে পাচ্ছি এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার সমান হচ্ছে ফোর। এই যে হোল স্কোয়ার আকারে সাজালাম, দেখো এটাকে বলা হচ্ছে পূর্ণ বর্গাকার প্রকাশ করার পদ্ধতি, the method of completing the square. ঠিক আছে, এইটা করলাম। এবার এদিকেরটা দেখো, তারপরে আমি পুরোটাতে আসছি। এদিকে আছে nine x square plus thirty x plus thirty one. এটাতে দেখো নাইন এক্স স্কোয়ার মানে থ্রি এক্সের হোল স্কোয়ার, এ থ্রি এক্সটা হচ্ছে a plus two into a into, তাহলে কি হলো থ্রি এক্স নিয়ে থ্রি ইন্টু টু মানে সিক্স এক্স নেওয়া হয়েছে, আর তাহলে আমার এখানে থার্টি এক্স মানে ফাইভ, পাঁচ তিন পনেরো, পনেরো দুই তিরিশ, দেখো মিলে যাচ্ছে থার্টি এক্স। তাহলে two into a into b, b কত ফাইভ, তাহলে আমাকে বি স্কোয়ার নিতে হবে, তাহলে এটা হোল স্কোয়ার হলো, ফাইভ স্কোয়ারটা আমি এক্সট্রা নিয়েছি তাই ফাইভ স্কোয়ারটা বিয়োগ করছি, plus thirty one equal to zero. লক্ষ্য করো এটা হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ তার whole square minus twenty five plus thirty one, ঠিক আছে, বা থ্রি এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার। এটা দেখো এই এটা যদি আমি ক্যালকুলেট করি তাহলে কত হচ্ছে প্লাস সিক্স, এটা যদি এদিকে যায় মাইনাস সিক্স, ঠিক আছে। এবার দুটো সমীকরণে লক্ষ্য করো, এটা হোল স্কোয়ার সমান হচ্ছে ফোর আর এখানের হোল স্কোয়ার সমান মাইনাস সিক্স। লক্ষ্য করো এদিকে আছে পূর্ণবর্গাকার সংখ্যা, সমান চিহ্নের বাম দিকে রয়েছে পূর্ণবর্গাকার সংখ্যা। পূর্ণবর্গাকার সংখ্যা কখনোই মাইনাস সিক্স হতে পারবে কি? কারণ যে সংখ্যারই তুমি বর্গ করো সেটা সবসময় ধনাত্মক সংখ্যা হয়, তাহলে এটা একটা ধনাত্মক সংখ্যা সমান ঋণাত্মক সংখ্যা এটা হতে পারবে না। তাহলে এক্ষেত্রে আমরা কোনো এই যে সমীকরণটা, এই সমীকরণের কোনো বাস্তব বীজ পাবো না, এক্ষেত্রে বাস্তব বীজ পাবো না। কিভাবে বললাম সেটা না, এক্সের কোনো মানের জন্য এই থ্রি এক্স প্লাস ফাইভের হোল স্কোয়ার ঋণাত্মক হতে পারবে না, নেগেটিভ হতে পারবে না। সুতরাং এই যে দ্বিঘাত সমীকরণটা নিয়েছি এর কোনো বাস্তব বীজ পাবো না। কিন্তু এক্ষেত্রে দেখো এটার ক্ষেত্রে এক্স প্লাস থ্রি সমান প্লাস মাইনাস রুট ফোর করতেই পারি, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স প্লাস থ্রি সমান হচ্ছে প্লাস মাইনাস টু, মানে এক্স প্লাস থ্রি সমান টু হতে পারে বা এক্স প্লাস থ্রি সমান মাইনাস টু হতে পারে। এবার এখান থেকে এক্সের মান পাচ্ছি মাইনাস ওয়ান, এখান থেকে এক্সের মান পাচ্ছি মাইনাস ফাইভ। তাহলে দেখো দুটো মান নির্ণয় করা সম্ভব এখানে। তাহলে এই দ্বিঘাত সমীকরণটার বাস্তব বীজ পাবো। এখান থেকেই আমি বলতে পারবো যে যেহেতু এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার সমান ফোর আছে, একটা ধনাত্মক সংখ্যা আছে, সুতরাং এর বাস্তব মান পাবো, বাস্তব বীজ পাবো। কিন্তু এর ক্ষেত্রে দেখো এই সমীকরণের ক্ষেত্রে পূর্ণবর্গাকার সংখ্যা সমান ঋণাত্মক সংখ্যা আছে, সুতরাং এক্ষেত্রে বাস্তব বীজ পাবো না, ঠিক আছে। এই যে বাস্তব বীজ কখন পাবো কখন পাবো না সেটা সেটা সম্পর্কে বিজ্ঞানী শ্রীধরাচার্য একটা সূত্র দিয়েছিলেন, সেই সূত্রটাকে আমি এবার বানিয়ে দেখাচ্ছি। যেটা আমি লিখেছিলাম প্রথমে শ্রীধরাচার্যের সূত্র, সেটা এবার পূর্ণবর্গাকারে প্রকাশ করে, এই সমীকরণটাকে পূর্ণবর্গাকারে প্রকাশ করে তোমাদেরকে সূত্রগুলো জানাচ্ছি। দেখো এই সমীকরণের ক্ষেত্রে তোমরা জানো এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero. প্রথমেই বলে রাখি, শ্রীধরাচার্যের সূত্র সবসময় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য প্রযোজ্য। সুতরাং এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হতে হলে এ বি সিকে বাস্তব সংখ্যা হতে হবে আর a not equal to zero হতে হবে। এবার যেহেতু a not equal to zero, আমি এটাকে কমন নিয়ে নিতে পারি। এটাকে কমন নিয়ে নিলে x square plus b by a into x plus c by a equal to zero, মানে এটাকে সব দিক দিয়ে বাম দিকে এবং ডান দিকে এ দিয়ে ভাগ করে দিলাম, ঠিক আছে। এবার আমাদের লক্ষ্য কী? আগের অঙ্কগুলো যদি কারোর বুঝতে অসুবিধে হয়, এই হোল স্কোয়ার টার্মগুলো এগুলো দুবার ধরে ওই জায়গাটা একটু শুনে নিও, ঠিক আছে। এক্ষেত্রেও কিন্তু ওই পূর্ণবর্গাকারে প্রকাশ করার পদ্ধতিটা ইউজ করব। দেখো এই দুটো সংখ্যা মানে x square plus b by a x, এই দুটো টার্মকে নিয়ে আমি হোল স্কোয়ার ফর্মটা সাজাবো। তাহলে এ স্কোয়ার যদি বলি, এখানে এটা মানে হচ্ছে x plus two into x into, দেখো এই টার্মটা মেলাতে হলে আমাকে এখানে বি বাই টু এ গুণ করতে হবে, তাহলে টু টু কেটে যাবে, বি এক্স বাই এ এটাই রয়েছে, plus b by two a তার হোল স্কোয়ার। এটা যেহেতু এক্সট্রা নিয়েছি, দেখো এটা হোল স্কোয়ার বানানোর জন্য এই বি বাই টু এটা নিলাম, কারণ এই টার্মটার হোল স্কোয়ার করতে। এবার এই হোল স্কোয়ার টার্মটাকে তাহলে বাদ দিয়ে দাও, b square by four a square আমি একবারে লিখে দিলাম, বি বাই টু এ তার হোল স্কোয়ারটাকে বাদ দিয়েছি, প্লাস আমার ছিল c by a equal to zero. এই লাইনটা যদি কারোর বুঝতে অসুবিধে হচ্ছে রেকর্ডিংটা থেকে আরেকবার শুনে নিও, তাহলেই দেখবে বুঝতে পারবে। এবার এটা তাহলে হচ্ছে x plus b by two a তার হোল স্কোয়ার সমান b square by four a square minus c by a. এটাকে আমি যদি বিয়োগটা করে নিই তাহলে হচ্ছে four a square b square minus four a c, ঠিক আছে। দেখো লক্ষ্য করো কি আসলো, x plus b by two a তার হোল স্কোয়ার সমান b square minus four a c by four a square.
ঠিক আছে? তাহলে আমি পূর্ণ বর্গাকারে প্রকাশ করলাম, ঠিক আছে? এরপর যেটা করব, এরপর এটা হোল স্কোয়ারটাকে আমি ওঠাতে চাই। এবার দুটো তিনটে কেস আসবে আলাদা আলাদা, সেটা বলছি। দেখো এই হোল স্কোয়ারটাকে ওঠালে কি হচ্ছে, x plus b by two a সমান plus minus root under b square minus four a c divided by four a square, ঠিক আছে? এই পর্যন্ত ঠিক আছে। এবার এই লাইনটা দেখো, x minus sorry plus b by two a equal to plus minus root under b square minus four a c divided by two a, ঠিক আছে? এবার এর পরের জায়গাটা লক্ষ্য করো, এই root under b square minus four ac. এবার তিনটে পার্ট আসছে। প্রথম পার্টে বলছি যদি b square minus four ac greater than zero হয় সেক্ষেত্রে কি হবে, যদি b square minus four ac equal to zero হয় সেক্ষেত্রে কি হবে, আর যদি b square minus four ac less than zero হয় সেক্ষেত্রে কি হবে। তিনটেই হতে পারে। B square minus four ac যদি গ্রেটার দেন জিরো হয় সেক্ষেত্রে দেখো গ্রেটার দেন জিরো হয় মানে কি, আমি ধরে নিচ্ছি, এটা এক্সাম্পল ধরে নিচ্ছি যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা হচ্ছে সেভেন, এটা গ্রেটার দেন জিরো। তাহলে দেখো সেভেনের রুট রুট রুটের বাইরে আমরা বের করতে পারবো না, কিন্তু রুট সেভেন তো পসিবল, সম্ভব, বাস্তব, এটা অমূলদ সংখ্যা, এটা বাস্তব সংখ্যা, ঠিক আছে? সেক্ষেত্রে কি হবে না, b square minus four ac greater than যদি জিরো হয় বীজদ্বয় কি হবে, বীজদ্বয় বাস্তব মান পাবো, বীজদ্বয় বাস্তব হবে, তাই তো? এবার বীজদ্বয় বাস্তব হলে তাহলে বীজদ্বয় কি কি না, বীজদ্বয় কি কি দেখো, বীজদ্বয় হচ্ছে এরকম যে এক্স সমান তখন minus plus b by two এটা ওদিকে যাচ্ছে, minus b by two a plus minus root under b square minus four a c divided by two a. এটাকে একটু সিম্পলিফাই করে লিখলে টু এটা লসাগু minus b plus minus root under b square minus four ac. তাহলে বীজদ্বয় পাচ্ছি বাস্তব, এবং বীজদ্বয়ের মান কি কি হচ্ছে, একটা মান হচ্ছে minus b plus root under b square minus four ac by two a, আরেকটা মান minus b minus root under b square minus four ac by two a. তাহলে বীজদ্বয় বাস্তব হচ্ছে আর অসমান হচ্ছে, সমান হচ্ছে না, দুটো বীজ আলাদা আলাদা, মাইনাস বি প্লাস এটা, মাইনাস বি মাইনাস এটা, তাহলে বীজদ্বয় বাস্তব ও অসমান হচ্ছে।
আর বীজদ্বয়ের বীজদ্বয় হচ্ছে এটা, ঠিক আছে। এবার দু নম্বর পয়েন্টে এসো, যদি b square minus four ac equal to zero হয়ে যায়, ইকুয়াল টু জিরো হলে জিরো রুট জিরো, সুতরাং জিরো বাই টু এ মানে জিরো, তাহলে এক্সের মান কি দাঁড়াচ্ছে minus b by two a. এবং যেহেতু এটা একটা দ্বিঘাত সমীকরণ, সুতরাং এর দুটো বীজ পাবো, বীজদ্বয় তাহলে কি হবে, বীজদ্বয় বাস্তব তো অবশ্যই হচ্ছে বাস্তব, আর বীজদ্বয় কি পাচ্ছি সমান, দুটো মানই তখন কি হয়ে যাবে minus b by two a minus b by two a, কারণ x plus b by two এর হোল স্কোয়ার সমান জিরো হয়ে যাবে, তাহলে x plus b by two a in equal to zero পাবো, আবার x plus b by two a equal to zero পাবো, ঠিক আছে। সেক্ষেত্রে দুটো বীজ, বীজদ্বয় বাস্তব ও সমান। এবার নেক্সট এসো, যদি b square minus four ac less than zero হয়ে যায়, উদাহরণ হিসেবে যদি আমি বলি মাইনাস সেভেন হয়ে যায়, বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা মাইনাস সেভেন, তাহলে তার রুট, তোমরা কি কখনো নেগেটিভ সংখ্যার রুট বের করতে দেখেছো? রুট বের করতে এখনও পর্যন্ত যা পড়েছো তাতে কিন্তু নেগেটিভ সংখ্যার রুট বের করতে তোমরা দেখোনি, এটা অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যার মধ্যে পড়ছে না। তাহলে বীজদ্বয় কি হচ্ছে, এক্ষেত্রেও বীজদ্বয় বাস্তব পাবো না, বাস্তব হবে না বা পাবো না, ঠিক আছে। তাহলে প্রথম যেটা মনে রাখবে সেটা হচ্ছে এই যে শ্রীধর আচার্যের সূত্র সবসময় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য প্রযোজ্য। পরের যেটা মনে রাখবে যে এই b square minus four ac যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে বীজদ্বয় বাস্তব ও অসমান হবে, আর বীজদ্বয়ের মান হবে minus b plus minus root under b square minus four ac by two a. এবার যদি b square minus four ac equal to zero হয় তাহলে বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, b square minus four ac less than zero হলে বীজদ্বয় বাস্তব হবে না। খেয়াল করো, এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা আমাকে বলে দিচ্ছে বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে, তাই এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলা হয় নিরূপক। এই b square minus four ac এটাকে বলা হচ্ছে নিরূপক, ঠিক আছে। এই নিরূপক বলা হচ্ছে, তোমরা এই জিনিসটাও মাথায় রাখবে, অনেক সময় বলা হবে যে এই দ্বিঘাত সমীকরণের নিরূপক কত, তখন বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করলেই বলে দেওয়া যাবে যে এটা হচ্ছে নিরূপক। তাহলে তোমাদের এই শ্রীধরাচার্যের সূত্রের যে তিনটে জিনিস মেনলি তোমরা পাচ্ছ সেটা খাতায় এবং মাথায় দুটোতেই লিখে ফেলতে হবে, ঠিক আছে। খাতায় লিখবে যাতে ওটা মাথায় লেখা হয়ে যায়।
A x square plus B x plus C equal to zero সমীকরণের বীজদ্বয় কীরকম হবে সেটা বলছে। প্রথমেই এটা জানার জন্য বললাম এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য প্রযোজ্য এবং এই সমীকরণের বীজদ্বয় কী কীরকম হবে না, প্রথম ক্ষেত্রে বলছি বাস্তব ও সমান হবে যখন B square minus four A C equal to zero হবে। বাস্তব ও সমান যখন B square minus four A C equal to zero, বীজদ্বয়ের মান কী হবে? সমান যেহেতু তাই দুটোই একই, minus B by two A minus B by two A. আর বীজদ্বয় বাস্তব ও অসমান যখন B square minus four A C greater than zero হবে, বীজদ্বয়ের মান তখন কি হবে? এটা অসমান, minus B plus minus root under B square minus four A C by two A, ঠিক আছে। আর বাস্তব বীজ পাবো না যখন B square minus four A C less than zero হবে, ঠিক আছে। এই জিনিসগুলো ভালো করে মনে রাখতে হবে। আর নিরূপকের কথাটা বললাম, নিরূপক হচ্ছে B square minus four A C, এটাও মনে রাখতে হবে। এবার কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের একের দাগের একের অঙ্ক দেখো। ওখানে বলছে four x square plus two x minus one into two x plus one equal to একটা সমীকরণ four x into two x minus one. এই সমীকরণটি সমাধানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝে লিখি। তাহলে আমি তোমাদের প্রথমেই যখন শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা শেখাচ্ছিলাম তখনই বললাম এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য প্রযোজ্য। তাহলে এই যে সমীকরণটা দেওয়া আছে সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিনা দেখে নেব। যদি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয় তাহলে আমরা বলবো শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব, যদি না হয় তাহলে বলবো এটা সম্ভব নয়। সেক্ষেত্রে এটাকে আমাকে একটু সাজিয়ে নিতে হবে। ফোর এক্স স্কোয়ার, এটা দেখো A minus B into A plus B, তাহলে সূত্র হচ্ছে four x square minus one equal to four x into two x মানে eight x square minus four x, eight x square minus one, এটাকে এদিকে নিয়ে আসছি minus eight x square plus four x equal to zero. দেখো eight x square eight x square কেটে যাচ্ছে, তাহলে এটা পড়ে থাকছে four x minus one equal to zero. তাহলে লক্ষ্য করো এটা কিন্তু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, একচল বিশিষ্ট হচ্ছে কিন্তু এটা রৈখিক সমীকরণ। তাহলে কি লিখব? অতএব প্রদত্ত সমীকরণটি সমীকরণটি সমাধানে শ্রীধর আচার্যের সূত্র সূত্র প্রয়োগ, দেখো এই লাস্ট লাইন ধরে লিখছি, এই সমীকরণটি সমাধানের শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা লিখি লেখা আছে না, তাই লিখছি অতএব প্রদত্ত সমীকরণটি সমাধানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ সম্ভব না, সম্ভব না, কারণ সমীকরণটি করণটি একচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়। ঠিক আছে, দু নম্বর প্রশ্ন দেখো বলছে শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি। তাহলে একটু আগেই বললাম বা বারবার একটা জিনিসই বলছি, সেই উত্তর উত্তরটাই লিখবে, শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে সূত্রের সাহায্যে আমরা একচল বিশিষ্ট বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমীকরণের সমাধান সমাধান করতে পারি। ঠিক আছে, এই পর্যন্ত হলো। তিনের দাগের অঙ্কটা দেখো, তিনের দাগের অঙ্কটা বলছে five x square plus two x minus seven equal to zero. এই সমীকরণে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে x equal to k plus minus half twelve by ten পাওয়া গেলে কে এর মান কী হবে হিসেব করে লিখে। তাহলে তোমরা যেটা করতে পারো, এটাকে প্রথমে ওই a x square plus b x plus c এর ইকুয়াল টু জিরো সমীকরণটার সাথে তুলনা করে নিয়ে করতে পারো, কিন্তু যখন এটা প্র্যাকটিস করতে করতে অভ্যেস হয়ে যাবে তখন আর এতটা তুলনা করার দরকার হবে না, সেক্ষেত্রে তখন তোমরা আলাদা করতে পারো। এখন আমি তুলনা করে দেখাচ্ছি, তবে তুলনা করে আমি যখন পরবর্তী অঙ্ক করব তুলনা না করেই করব। লিখছি দেখো, প্রদত্ত সমীকরণটি সমীকরণটি a x square plus b x plus c equal to zero সমীকরণের সাথে সমীকরণের সাথে তুলনা করে পাই। কি পাচ্ছি? এ সমান পাচ্ছি ফাইভ, বি সমান টু, সি সমান মাইনাস সেভেন। আচ্ছা, এই পর্যন্ত হলো। এবার তোমার শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে আমি তাহলে এটা সলিউশন বের করে নেব। শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে পাই কি পাচ্ছি? X equal to minus b plus minus root under b square minus four ac divided by two a. এই মানটা বসাবো, মাইনাস বি মানে minus two plus minus root under b square মানে two square minus four into a into c divided by two into a. ঠিক আছে, একটা জিনিস খেয়াল করো, যদি তুমি এই সূত্রগুলো মানে এবিসির সাথে তুলনা না করে সরাসরি করতে পারো তাহলে কিন্তু একেবারে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স ইকুয়াল টু এটা লিখে দিতে হবে। ঠিক আছে, এটা বারবার যদি প্র্যাকটিস করো তারপর দেখবে প্র্যাকটিস করলে এটা খুব ইজিলি তোমাদের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আর এই এ বি সি এর সাথে বারবার তুলনা করতে লাগবে না। ঠিক আছে, টেন সমান দেখো minus two plus minus one forty four divided by ten সমান minus two plus minus plus minus one forty four মানে টুয়েলভ বাই টেন। দেখো এবার এটার সাথে ম্যাচ করাও, এক্স সমান k plus minus twelve divided by ten, এখানে তাহলে কে এর মান কত হবে? মাইনাস টু। তাহলে কি লিখবে? অতএব কে এর মান মাইনাস টু। ঠিক আছে, এই হলো আমাদের উত্তর। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরেরই বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আমি করে দেখাবো।